পুরনো মোজা এভাবেও কাজে লাগতে পারে, জানলে অবাক হবেন। মোজার একটি হারিয়ে গেলে অন্যটির কাজ থাকে না, আবার মোজার ইলাস্টিক আলগা হয়ে গেলেও সেটি বাতিলের খাতায় চলে যায়। এমন জিনিসই কাজে লাগানো যায় নানাভাবে। বাড়িতে খুঁজলে কোনো না কোনো মোজা মিলেই যাবে। হয় তার জোড়াটি উধাও হয়েছে, নয়তো মোজার গার্ডার নষ্ট হয়ে গিয়েছে। এক জোড়া মোজার একটি হারিয়ে যাওয়া খুব স্বাভাবিক ব্যাপার, সেই মোজা ফেলে দেওয়াই দস্তুর। তবে তা দিয়ে ঘরের নানা কাজও যে হতে পারে জানলে অবাক হবেন। এক, কাঁচের টেবিল হোক বা আয়না কিংবা টেবিল ল্যাম্প, ধুলো ঝাড়ার কাজে ব্যবহার করতে পারেন মোজা। নরম মোজা দিয়ে মুছলে কাঁচের জিনিস ঘষা খাওয়ার ঝুঁকি কমে। দুই, মোজা দিয়ে সিলিং ফ্যানও পরিষ্কার করতে পারেন। ফুলঝাড়ুর ডান্ডায় মোজা পরিয়ে দিন। এবার সেটি দিয়ে পাখার ব্লেডগুলি পরিষ্কার করে নিন। কোনো লম্বা লাঠির মাথায় মোজা আটকেও কাজটি হতে পারে। একটি লাঠির মাথায় হ্যাঙ্গার উল্টো দিক করে আটকে নিন। হ্যাঙ্গারের চওড়া অংশে একাধিক মোজা জড়িয়ে দিন। সেই হ্যাঙ্গারটি পাখার ব্লেডের ভিতরে ঢুকিয়ে টান দিলেই মোজায় ময়লা উঠে আসবে। তিন, কাঁচের জিনিস বা ধাক্কা লেগে ভেঙে যেতে পারে এমন টুকিটাকি জিনিসও মোজায় ভরে পটলি করে নিতে পারেন। বেড়াতে যাওয়ার সময় কাজে লাগাতে পারেন। প্রসাধনীর কাঁচের শিশি, নেল পলিশের বোতল যাতে বেড়াতে যাওয়ার সময় ধাক্কা লেগে ভেঙে না যায় সেজন্য মোজার ভিতরে পুড়ে দিতে পারেন। চার, মোজা দিয়ে তৈরি হতে পারে পুতুল। মোজায় চোখ লাগিয়ে দিন, স্কেচ পেন দিয়ে এঁকে দিন ঠোঁট, আটার সাহায্যে উল দিয়ে বানিয়ে নিন চুল। খুদেরা এটি হাতে পরে খেলতে পারবে। পাঁচ, পোষ্যে ফাঁক পেলেই বাইরে বেরিয়ে যায়। নোংরা জলকাদা থেকে বাঁচাতে তাদের পায়ে এই মোজাগুলি পরিয়ে দিতে পারেন। পরে কেচে নিলেই হবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.